Audio Jungle.
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্মদিন উপলক্ষে আমরা জন্মদিন পালন করতেছি। কেক কাটার মধ্যে দিয়ে আমরা হ্যাঁ।
এবার ভাইয়া কিছু বলেন, মাইক্রোফোনটা ভাইয়াকে দেন, একটু জোরে বলবেন, আপনার নাম, পদ পদবি দিয়ে পরিচয় দিবেন। হ্যাঁ,
বিসমিল্লাহির রহমানির রহিম। এবং ইপিজেড থানার বিএনপি সহ অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন। আমার রাজনৈতিক গুরু, আমার রাজনৈতিক বটগাছ বড় বৃক্ষ জনাব ইফতেখার মাহমুদ চৌধুরী এখানে উপস্থিত আছেন। উপস্থিত আছেন আমার বড় ভাই অপু ভাই সহ শ্রমিক দলের নেতৃবৃন্দ। আপনাদের উদ্দেশ্যে আমার একটা কথা, আপনারা অলরেডি লক্ষ্য করেছেন আমরা কেকের মধ্যে কি লিখেছি। আমরা বিএনপি পরিবার, আমরা দল যুব দল হতে পারি, শ্রমিক দল হতে পারি, ছাত্র দল হতে পারি, বিএনপি হতে পারি, মোটর চালক দল হতে পারি, কিন্তু আমরা আমাদের স্বার্থের ক্ষেত্রে সবাই এক, আমরা সবাই বিএনপি পরিবার। এই কথাটা আপনাদের মাঝে আমি প্রকাশ করার জন্যই এখানে কথা বলা। এখানে আমার বড় ভাইরা আছে, এদের সামনে কথা বলার যোগ্যতা আমার নাই। এই শুধু এই কথাটা আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য। আমরা আমাদের নেতা, শ্রমিক দল নেতা আমাদের ইফতেখার ভাইয়ের নেতৃত্বে আমরা এখানে সুসংগঠিতভাবে আজকে যেরকম সকল দল, যুব দল, বিএনপি, মোটর চালক দল সহ ছাত্র দল, সবাই স্বেচ্ছাসেবক দল এবং এই শ্রমিক দল, আমরা সবাই আজকে ঐক্যবদ্ধ। আজকে এই শুভ দিনে শুভক্ষণে আমরা আমাদের দেশ নেত্রী, যিনি আপোষহীন, যিনি এই স্বৈরাচারের কাছে কখনোই মাথা নত করেনি, দেশ ছাড়েনি, ওনার আজকে এই শুভ জন্মদিন উপলক্ষে আমরা এখানে এসেছি। আমরা ওনার সুদীর্ঘায়ু কামনা করি, দীর্ঘদিন হায়াত দারাজ করে আমাদের মাঝে রাখে এবং আমরা ভবিষ্যতে ম্যাডামকে নিয়ে আবার বাংলাদেশের প্রধানমন্ত্রী বানিয়ে আমরা আমাদের কার্যক্রম পরিচালনা করতে পারি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
শুভ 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 দিন, শুভ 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 দিন। শ্রমিক দলের পক্ষ থেকে, যুব দলের পক্ষ থেকে, ইফতেখার ভাইয়ের পক্ষ থেকে, অপু ভাইয়ের পক্ষ থেকে, মুন্না ভাইয়ের পক্ষ থেকে শুভ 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 দিন, শুভ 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 দিন।
নাজিম ভাইয়ের পক্ষ থেকে এই সাথে ভাই।
ওই জিয়ার সৈনিক, ওই জিয়ার সৈনিক, এক হও লড়াই করো।
জিয়া আমার বিশ্বাস, জিয়া আমার চেতনা, জিয়া আমার চেতনা, জিয়া আমার বিশ্বাস। কে বলে রে জিয়া নাই? জিয়া সারা বাংলায়, জিয়া সারা বাংলায়। কে বলেছে জিয়া নাই? শুভ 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 দিন, খালেদা জিয়ার জন্মদিন, খালেদা জিয়ার জন্মদিন। শুভ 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 দিন, শুভ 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 দিন, খালেদা জিয়ার জন্মদিন, খালেদা জিয়ার জন্মদিন। শুভ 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 দিন। ওই সারা বাংলায় কি কোনো নেত্রী আছে? ওই নেত্রী কি প্রধানমন্ত্রী হবে? ওই নেত্রী কি রাজপথ চালায়? ওই কোন নেত্রী? খালেদা জিয়া। রাজপথে ডাকলে বলো, করতে বলো, সুরে সুরে একটি নাম, একটি সুর, খালেদা জিয়া, জিয়া, খালেদা জিয়া, তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান বীরের দেশে আসবে ফিরে বাংলাদেশে, আসবে ফিরে বাংলাদেশে। তারেক রহমান বীরের দেশে। খালেদা জিয়ার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, খালেদা জিয়ার ভয় নাই, খালেদা জিয়ার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। খালেদা জিয়া এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার সাথে। খালেদা জিয়া এগিয়ে চলো। শুভ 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 দিন, খালেদা জিয়ার জন্মদিন, খালেদা জিয়ার জন্মদিন, খালেদা জিয়ার জন্মদিন। শুভ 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 দিন, শুভ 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 দিন, খালেদা জিয়ার জন্মদিন, খালেদা জিয়ার জন্মদিন। শুভ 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 দিন। ইফতেখার ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, মুন্না ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, নাজিম ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, সাজ্জাদ ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, ইফতেখার ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। শুভ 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 দিন, খালেদা জিয়ার জন্মদিন, খালেদা জিয়ার জন্মদিন। শুভ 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 দিন। খালেদা জিয়া এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার সাথে। খালেদা জিয়া এগিয়ে চলো। তারেক রহমানের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, খালেদা জিয়ার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, ইফতেখার ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, মুন্না ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, নাজিম ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। শুভ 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 দিন, খালেদা জিয়ার জন্মদিন, খালেদা জিয়ার জন্মদিন। শুভ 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 দিন, শুভ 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 দিন, খালেদা জিয়ার জন্মদিন, খালেদা জিয়ার জন্মদিন। শুভ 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 দিন। ইফতেখার ভাইয়ের পক্ষ থেকে, লাল গোলাপ শুভেচ্ছা, শ্রমিক দলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
না, আমি
এই আজাদ ভাই।
আজকালের দর্পণ, আজকের দর্পণ। সুপ্রিয় দর্শক, বন্দরনগরী চট্টগ্রামের ইপিজেড এলাকায় চৌধুরী মার্কেটের দ্বিতীয় তলায় শ্রমিক দলের কর্তৃক আয়োজনে বিএনপি ও তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা দীর্ঘদিন পর দেশে খালেদা জিয়ার জন্মদিন পালন করতে পেরেছেন, উনআশিতম জন্মদিন পালন করতে যাচ্ছেন। আপনাদের সামনে আমরা এখানে দেখাতে যাচ্ছি একটি কেক কেটে তারা প্রাক্তন প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য কামনায় এবং দীর্ঘায়ু কামনায় আগামীতে যেন তারা সেই বেগম খালেদা জিয়াকে ক্ষমতার আসনে দেখতে চায়। এখানে উপস্থিত যারা আছেন তারা সকলেই বেগম খালেদা জিয়ার জন্য দুহাত তুলে তারা বিধাতার কাছে প্রার্থনা করেছেন, এই বেগম খালেদা জিয়া যেন আগামীতে আবার বাংলাদেশের ক্ষমতার আসনে বসে সবার জন্য ন্যায্য মূল্যে খাদ্য থেকে শুরু করে জানমাল জীবিকার নিরাপত্তার বিধানের জন্য তিনি যেন বাংলাদেশের আসনে বসে আবারও যেন বেগম খালেদা জিয়া ক্ষমতায় বসে দেশ পরিচালনা করতে পারেন। এখানে সকল বিএনপির নেতাকর্মীরা সে আশাই কামনা করেছেন। আজকের সেই বিএনপির উনআশিতম বেগম খালেদা জিয়ার জন্মদিনের বিশেষ অনুষ্ঠান থেকে দৈনিক আজকালের দর্পণ পরিবারের পক্ষ থেকে আমি সাংবাদিক জীবন কৃষ্ণ দেবনাথ বিদায় নিচ্ছি। সাংবাদিক জীবন কৃষ্ণ দেবনাথ, দর্পণ টেলিভিশন, দৈনিক আজকালের দর্পণ।